একটি ভালো চাকরির জন্য আপনার প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে একটা ইন্টার্ভিউ কল পাওয়া। আর এই ইন্টারভিউ কলটি নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনার সিভি, যেই সিভিটা আপনাকে প্রেজেন্ট করে। অথচ আমরা বেশিরভাগই সেই সিভিটা ঠিকমতো লিখতে পারি না, অথবা অন্য একজনেরটা কপি পেস্ট করে আমরা ফরওয়ার্ড করে দিই। আসলে একটা স্ট্যান্ডার্ড সিভিতে যে বিষয়গুলো থাকা জরুরি, আমরা সেগুলোর দিকে ফোকাস না করে অন্য একজন যেভাবে রাইট আপ করছে আমরা সেটাই পাঠিয়ে দিই। তো আমরা সেটা না করে যদি আমরা নিজেদের যতটুকু স্কিল, নিজেদের যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেইটুকু দিয়েই যদি একটা সিভি তৈরি করি, অবশ্যই আমরা ইন্টার্ভিউ কল দিতে পারি। একটা সিভিতে আমরা চেষ্টা করব কমপক্ষে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, যেমন আপনার কন্ট্যাক্ট, আপনার এডুকেশন, স্কিল এবং আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এর বাইরে খুব বেশি আমাদের দরকার নেই। আমার সিভি যত শর্ট করা যায় এবং মেইন যে পয়েন্টগুলো থাকে সেইগুলো উল্লেখ করে একটা সিভি তৈরি করেন স্ট্যান্ডার্ড, তাহলেই আশা করা যায় আপনি খুব দ্রুতই ইন্টার্ভিউ কল পাবেন।